নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি, একজন শিশুরোগ বিশেষজ্ঞ। আজ আমরা আলোচনা করব টাইফয়েড রোগ নিয়ে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোগ। এটি বাচ্চাদের ক্ষেত্রে কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে যদি ঠিক সময় ঠিক ট্রিটমেন্ট না করানো হয়, কখন আপনি কোন ফিচার্সগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের কাছে নিয়ে যাবেন এবং বাড়িতেই আপনি কিভাবে এই রোগ প্রতিরোধ করতে পারেন, এই সমস্ত কিছুকেই আজ আমরা খুব সহজ ভাষায় এখানে আলোচনা করব। টাইফয়েড হলো একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যেখানে সালমোনেলা টাইফি নামে একটি ব্যাকটেরিয়া থেকে এই রোগ হয়ে থাকে। আসলে সালমোনেলা একটি বড় গ্রুপ। এই গ্রুপের মধ্যে দু ধরনের ব্যাকটেরিয়া হয়, এক হলো টাইফয়েড, যারা টাইফয়েড করায়, এবং নন টাইফয়েডাল ব্যাকটেরিয়া। তো তারা অ্যাকচুয়ালি কী করে, পেটের মধ্যে সমস্যা করায়, সেখান থেকে অনেক সময় ডায়রিয়া হতে পারে। তো ডায়রিয়াই বেশি হয়, জ্বরের মাত্রা কম হয় ওই নন টাইফয়েডাল ব্যাকটেরিয়াতে। কিন্তু আমরা যে রোগের কথা এখানে বলছি টাইফয়েড, এটি সাধারণত হয় সালমোনেলা টাইফি দিয়ে। টাইফি খুব মারাত্মক ধরনের একটি ব্যাকটেরিয়া। তো আসলে এই ব্যাকটেরিয়াটি কেমনভাবে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে বা একটি শিশু শরীরে প্রবেশ করে, ধরে নেওয়া যাক একটি শিশু মোটামুটি 5-6 বছরের একটি বাচ্চা বাড়ির বাইরে কোথাও ফুচকা খেতে গেছে এবং ফুচকা যে জলে বানানো হচ্ছে সেই জলটি ভালো মাত্রার বা ভালো মানের জল নয়। তো সেই জলের মধ্যে থাকতে পারে এই ব্যাকটেরিয়া এবং ফুচকা খাওয়ার মাধ্যমে সেই জল থেকে বাচ্চার শরীরে প্রবেশ করে এই ব্যাকটেরিয়া, দিয়ে সে চলে যায় পাকস্থলীর মধ্যে, সেখান থেকে ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তের শেষের ভাগ যাকে বলা হয় টার্মিনাল আইলিয়াম, টার্মিনাল আইলিয়ামের মধ্যে যে সেলগুলি থাকে ব্যাকটেরিয়া সেই সেলের মধ্যে ঢুকে যায়, দিয়ে সেখানে সে মাল্টিপ্লাই করতে শুরু করে। সেখান থেকে সামনেই রয়েছে মেসেন্টেরিক লিম্ফ নোডের মতো জায়গা, যেখানে চলে যায়। তারপর ম্যাক্রোফেজ নামক একটি কোষ, যার মধ্যে ব্যাকটেরিয়া আরও বেশি মাত্রায় মাল্টিপ্লাই করতে শুরু করে, দিয়ে ব্লাডের মধ্যে আসে, তারপর সেখান থেকে আসে লিভারের মধ্যে এবং স্প্লিনের মধ্যে, এবং লিভারের সাইজ এবং স্প্লিনের সাইজ আস্তে আস্তে বাড়তে থাকে এবং সেই ব্যাকটেরিয়া রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে এবং প্রচুর মাত্রায় জ্বর আসতে শুরু করে, কোনোভাবেই জ্বর থামে না। এবারে বলি কোন কোন লক্ষণগুলি হয় এই রোগের ক্ষেত্রে। দেখুন, জ্বর খুব ইম্পর্ট্যান্ট একটি লক্ষণ এই রোগে। জ্বরের মাত্রা খুব বাড়তেই থাকে। প্রথম সপ্তাহে শুরুর দিকে জ্বর একটু কম কম মাত্রার থাকবে, তারপর আস্তে আস্তে জ্বরের মাত্রা বাড়তেই থাকবে। সাধারণত 103, 104 ফারেনহাইট অবধি জ্বর কিন্তু হতে পারে এই রোগে। এছাড়াও বাচ্চা সবসময় বমি বমি ভাব, কোনো সময় বমি থামছে না, বমি হয়েই যাচ্ছে, বাচ্চা কিছুই খেতে চাইছে না, বাচ্চাকে দেখতে একটু সিক লাগছে বা একটু দুর্বল লাগছে, বাচ্চা নেতিয়ে পড়ছে, এই ধরনের ফিচারগুলি থাকবে। এর সঙ্গে দেখবেন বাচ্চার জিভ, এই রোগের কিছু সংখ্যক বাচ্চার ক্ষেত্রে বা কিছু সংখ্যক বড় পেশেন্টদের ক্ষেত্রেও টাং হয় কোটেড, মানে জিভের ওপরে একটি স্বর বা আস্তরণ একটি পড়ে যেতে পারে। এছাড়াও হতে পারে বাচ্চার ডায়রিয়া। ডায়রিয়া হয় কিন্তু সাধারণত কম সংখ্যক বাচ্চার ক্ষেত্রে ডায়রিয়া হয়, তবে কনস্টিপেশন বা শক্ত পায়খানা এটাও কিন্তু এই রোগের একটি লক্ষণ। তো এই ডায়রিয়া বা কনস্টিপেশন বা শক্ত পায়খানা ছাড়াও বাচ্চার পেটে ব্যথা এই সময় থাকতে পারে। যে লক্ষণগুলি আলোচনা করলাম এই লক্ষণগুলি কোনো ভাইরাল ফিভারেও থাকতে পারে, কিন্তু ভাইরাল ফিভার আর এই টাইফয়েডের মধ্যে মেন পার্থক্য হলো টাইফয়েডের জ্বর প্রথম সপ্তাহে শুরুর দিকে কম, পরের দিকে বাড়তে থাকে এবং ভাইরাল ফিভারের জ্বর শুরুর দিকেই বেশি হয়, যত সময় যায় সপ্তাহের শেষের দিকে মোটামুটি 5-6 দিনে জ্বরের মাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং বাচ্চা টাইফয়েডের মতো এত সিক বা এত দুর্বল হয়ে পড়ে না, এতটাও পেটের ব্যথা হয় না সেক্ষেত্রে। এবারে বলি অভিভাবকদের জন্য সতর্কতা। যদি দেখেন বাচ্চার জ্বর 3 থেকে 5 দিন মতো হয়ে গেছে, তাও প্যারাসিটামল খাওয়ানোর পরেও জ্বর কোনোভাবে কমছে না, বাচ্চার একটা বমি বমি ভাব, বাচ্চার ডায়রিয়ার মতো সমস্যা হচ্ছে বা পেটে ব্যথা হচ্ছে, অবশ্যই আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ এটি টাইফয়েডও হতে পারে। দ্বিতীয়ত, নিজের থেকে কোনো অ্যান্টিবায়োটিক দেবেন না বা দোকানে গিয়ে যেমন তেমন অ্যান্টিবায়োটিক কিনে বাচ্চাকে কিন্তু খাওয়াবেন না, কারণ এই রোগে বিশেষ অ্যান্টিবায়োটিকই দরকার হয় এবং তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই জানা যায় কোন অ্যান্টিবায়োটিক বাচ্চাকে দিতে হবে এবং নির্দিষ্ট সময়ের জন্য সেই অ্যান্টিবায়োটিক অ্যাপ্রোপ্রিয়েট ডোসে যদি না দেওয়া হয়, জ্বর কিন্তু দীর্ঘকালীন ধরে চলতে থাকবে, থামবে না এবং এর থেকে অনেক কমপ্লিকেশন হতে পারে। থার্ডলি, বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং জল দিন, কারণ প্রচুর জ্বর হলে বাচ্চা এমনিতেই ডিহাইড্রেটেড হয়ে যায়। তাই বাড়িতে জল, ওআরএস থাকলে ওআরএস, নাহলে ডাবের জল, এমনি ভেজিটেবল স্যুপ, এইগুলি খাওয়ানো যেতে পারে। ফোর্থলি, এই সময় বাচ্চার দরকার বিশ্রাম। টাইফয়েড হলে সাধারণত 7 থেকে 10 দিন অবধি বাড়িতে বিশ্রাম দরকার পড়ে। এবারে বলি টাইফয়েড প্রতিরোধ করবেন কিভাবে। নাম্বার 1, বাড়িতে ভালো জল বাচ্চাকে খাওয়ান। সেটি ফিল্টার্ড ওয়াটার হতে পারে, অথবা যদি গরম জল করা হয় গরম জলকে ঠান্ডা করলেও সেই জল ব্যবহার করা যেতে পারে। নাম্বার 2, যেখানে সেখানে যেমন তেমন খাবার বা বাইরের খাবার বাচ্চাকে দেবেন না। মনে করুন বাইরের ফুচকা বা বাইরের চাট, এগুলি সাধারণত অ্যাভয়েড করাই ভালো, কারণ এগুলি কোন জল থেকে তৈরি হয় তা কেউ জানে না এবং সেই ইনফেকশিয়াস জল থেকে কিন্তু বাচ্চার এই রোগ হতে পারে। নাম্বার 3, শিশুর হাত ভালো করে ধোয়ানো। শিশুকে খেতে বসানোর আগে এবং টয়লেটের পরে যেন অবশ্যই সে সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে যেন হাত ধোয়, এটি খুব জরুরি। নাম্বার 4 হলো টাইফয়েড ভ্যাকসিন। প্রত্যেকেই টাইফয়েড ভ্যাকসিন বাচ্চাকে দিন, কারণ এই ভ্যাকসিন হলো খুবই কার্যকর একটি ভ্যাকসিন। সাধারণত 9 মাস বয়সে বাচ্চাকে এই ভ্যাকসিন দেওয়া হয়। সুতরাং টাইফয়েড হলো একটি প্রতিরোধযোগ্য রোগ, কিন্তু টাইফয়েড রোগ আবার খুব সাংঘাতিক যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না করানো হয়। যদি ঠিকভাবে ট্রিটমেন্ট না করানো হয় টাইফয়েড থেকে হতে পারে অনেক কমপ্লিকেশন, যেমন পেটের মধ্যে ফুটো হয়ে যেতে পারে, এমনকি পায়খানার মধ্যে তখন রক্ত আসতে পারে এবং সেই ইনফেকশনের মাত্রা খুব বাড়তে থাকলে বাচ্চা সেপসিস হয়ে যেতে পারে, সেপটিসিমিয়া হয়ে যেতে পারে, পেচ্ছাপ হওয়া বন্ধ হয়ে যেতে পারে, মাল্টি অর্গ্যান ডিসফাংশন সিনড্রোম হতে পারে এবং সেই ইনফেকশন যদি ব্রেনে চলে যায় সেখান থেকে কিন্তু মেনিনজাইটিস পর্যন্ত হতে পারে। সুতরাং যদি ভালোভাবে প্রতিরোধ করা যায় তাহলে সেই রোগ থেকে কিন্তু সবাই আমরা মুক্তি পেতে পারি। তাই ভালো জল ব্যবহার করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, বাচ্চার হাত ভালোভাবে ধুইয়ে দিন এবং সবাই সুস্থ থাকুন। আর দর্শক বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।